আসসালামু আলাইকুম, আমি আশিক রহমান, স্মার্ট মিনি ইনকিউবেটর থেকে। আমাদের এক মুরব্বী আসছে, ইনি আমাদের এয়ার ইনকিউবেটরের মেশিন নেওয়ার জন্য আসছে, 100% অটোমেটিক এবং মোটামুটি 1800 ডিমের না?
হ্যাঁ, 1800 ডিমের।
1800 ডিমের। তো ভাই আগে ককশিটের মেশিন চালাইছিল অনেক দিন, কতদিন চালাইছেন ককশিটের?
আমি এই ককশিটের মেশিন চালাচ্ছি আজ থেকে 8-9 মাস হবে।
8-9 মাস হবে।
8-9 মাস হলো।
তো ভাইকে আমি মূলত এই জন্য নিয়ে আসছি যে আমরা যেহেতু একটা নতুন ইনকিউবেটর কোম্পানি দিলাম, এটা আমাদের আজকে নতুন একবারে ওপেনিং করা হচ্ছে, আমাদের মেশিনে কিন্তু কাজ চলতেছে। হ্যাঁ, তো আমাদের এই মেশিনটাতে মানে ভাইকে দেখানোর জন্য নিয়ে আসছি, ভাই যেহেতু ককশিটের মেশিন চালাইছে আগে, তো এই মেশিনের মানে মেইন ফিচারটা কি এবং উনি কি কি মানে দেখতেছে নতুন। তাহলে আপনি তো যেহেতু চালাইছিলেন আগে ককশিটের, হ্যাঁ, ওটা অসুবিধা কি ছিল আপনার ডিম নষ্ট হওয়া কিছু?
চালাই হ্যাঁ। অসুবিধার মধ্যে কি, ডিম যখন ডিম বসে দিই, নিচে নিচে বসাই দিই, তখন হাত দিয়ে বলাবলি করতে ডিমটা ফাটি যায়, বাচ্চাটা ডিমটা ফাটি গিয়ে নষ্ট হয়ে যায়।
আগে
তো এটা ওই মেশিনটা থেকে এই মেশিনটা আমি দেখি এই মেশিনটা ভালো আছে।
মানে এটা আমাদের হ্যান্ডেল দিয়ে কিন্তু ঘুরাইতে লাগতেছে, হ্যাঁ, এখানে ডিম হাত দেওয়া লাগতেছে না।
হ্যাঁ হ্যাঁ, এই মোটামুটি। হ্যাঁ, হাত দিয়ে তো বলাবলি লাগবে না, এটা মেশিনটা মনে করো 100 100 বাচ্চা বাড়াবে এটা।
মানে আপনার মনে হচ্ছে যে বাচ্চা ফুটবে, কারণ আপনি যদি চালাইছেন।
হ্যাঁ, এটা বাচ্চা সুন্দর বাড়াবে এটা। হ্যাঁ, আমি হ্যাঁ হ্যাঁ, ফ্যানটা ভালো আছে।
আমাদের এই ফ্যানটা কিন্তু অনেক মজবুত দিচ্ছে কিন্তু, হ্যাঁ, ফ্যানটা মজবুত দেওয়ার কারণে বাতাসটা কিন্তু এখানে আসেন দেখেন একটু, হ্যাঁ, ফ্যানটা মজবুত দেওয়ার কারণে কিন্তু বাতাসটা সুন্দরভাবে ঘুরে আর কি।
হুম। হ্যাঁ, সুন্দর, হ্যাঁ।
আর আগে যে ফ্যান ককশিট যেগুলো ছোটো ছোটো ফ্যান, প্লাস্টিকের ফ্যান, ছোটো ফ্যান, এখানে লাইট দেওয়া হচ্ছে একটা।
ওটা আর ছোটো ফ্যান, প্লাস্টিকের ফ্যান।
আর কাকা ওই যে আপনি যে বলছিলেন যে ডিমটা হাত দিয়ে ঘুরে দিতে লাগে, ওটা কতদিন পর পর ঘোরান?
হ্যাঁ, ওরা দিনে তিনবার বলে দেওয়া লাগছিল।
তিনবার।
হ্যাঁ, তিনবার।
আর ওটা তো মাটিতে শুয়ে থাকতো নাকি?
আর মাটিতে এরকম নিচুতে, এটা তোমার ওটা তো টেরে নাই, ওটা মাটিতে শোয়া আসলো, মনে করো ডিমটাকে এরকম করে বলাবলি করতে ডিমটা ফাটি যায়।
ট্রে নাই। আমাদের এই মেশিনে আপনার 180টার মতো কয়েল পাখি হবে।
এর সুবিধা আছে।
আরও ওই পাশে মেশিন আছে আমাদের, ওটাতে 300 মতো কয়েল পাখি বসবে, ওটাতে আপনার 90টার মতো কয়েল পাখি বসবে। তো কাকাকে মূলত দেখার মেইন কারণটা হচ্ছে যে আমাদের এই মেশিনটা অনেক শক্ত এবং মজবুত পার্ট দিয়ে করা হয়েছে এবং কন্ট্রোলারে দেওয়া হয়েছে 3001 সার্কিট এবং আপনার এখানে একটা সার্কিট দেওয়া হয়েছে যেটা আপনার আর্দ্রতা চেক করার জন্য আর কি।
মজবুত, হ্যাঁ, মজবুত, ভালো আছে।
হ্যাঁ, তো কাকা মনে হচ্ছে যে এটা
হ্যাঁ, এটা মোটামুটি ভালো আছে।
আপনার ককশিটেরগুলো তো অনেক দুর্বল হয়, হ্যাঁ, কারণ অনেকজনে আমরা মানে যে বাতিল গরম আছে, গরমে কিন্তু কখনো গলে টলে গেছে মনে হয়, সাইড গলে গেছে না, সাইডটা গলে গেছে।
দুর্বল। হুম। হ্যাঁ, গলি সাইড আমার গলি গেছে, আর সাপাটা সাইডটা গলি গেছে, এক সাইডটা গলি গেছে।
এটা হিট হওয়ার মানে নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। আমরা এর ভিতরে আবার ফয়েল দিছি, ফয়েলটা অনেক টেকসই এবং অনেক ভালো কোয়ালিটি।
না না না।
তো আপনাদের যদি কারো ইনকিউবেটর মেশিন দরকার হয় অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বার হচ্ছে 01747774885। হ্যাঁ, আপনারা চাইলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। এবং চাচারা আমাদের এয়ার ইনকিউবেটর থেকে 100% অটোমেটিক ইনকিউবেটর মেশিন নিচ্ছে, তো চাচাদের জন্য দোয়া করবেন। আর কাকাদের ফার্ম অনেক বড় আর কি, ছোট দিয়ে শুরু করছে, এখন অনেক বড়। তো ইনশাল্লাহ আরো ভবিষ্যতে বড় নেওয়ার প্ল্যান আছে। আপনার যদি অটোমেটিক ইনকিউবেটর মেশিন দরকার হয় অবশ্যই আমাদের এয়ার ইনকিউবেটর কন্ট্যাক্ট করবেন। আর আমাদের যদি ছোট ইনকিউবেটরগুলো প্রয়োজন হয়, আমাদের ম্যানুয়াল ইনকিউবেটর, আমরা এটা অটোমেটিক করতেছি না, ম্যানুয়ালের মধ্যে অনেক ভালো। আপনার ম্যানুয়াল অনেকজন ভাবে কি ঘোরানোর একটা অনেক ভেজাল মনে করে, কিন্তু আসলে এই মেশিনে আপনার হিটটা নিচ দিয়েও যায় উপর দিয়েও যায়, মানে নিচ দিকেও আপনার তাপ পাচ্ছে উপর দিকেও তাপ পাচ্ছে। এটা ওই ধরনের না, একটা টার্নিং করলে হবে, দিনে 2 3 বার 4 বার করলে হবে। আর এটা বাসায় যে কোনো বয়সের লোকজন কিন্তু ডিমটা টার্নিং করাইতে পারবে বা ঘোরাইতে পারবেন, হ্যাঁ, সেই দিকটা একবার ইজি হবে। তো আপনার যদি কারো মেশিন দরকার হয় অবশ্যই অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের এই ইনকিউবেটরের প্রতিনিধি আলাদা, সার্ভিসিং সেন্টার আলাদা, সবকিছু আলাদা, এবং আপনারা আমাদের কাছে মেশিন অর্ডার করে যথেষ্ট সুবিধা এবং সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আমাদের ভিডিওর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।